বুকেই বইছে যমুনা দিয়ে অথৈ প্রেমের জল।
মহান বিজয় দিবসের উপলক্ষে দেশের খ্যাতিমান শিল্পীদের পরিবেশনায় সবার আগে বাংলাদেশ কনসার্ট।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
দুপুরের পর থেকে জনগণ মেলেছে এই কনসার্টে এবং তার কারণে হিমশিম খেতে হচ্ছে প্রশাসনকে। সবাই গানের তালে তালে এবং নেচে বেড়ে উপভোগ করছেন এই গানগুলো। জীবন্ত কিংবদন্তি শিল্পী খুরশিদ আলমের কণ্ঠে কালজয়ী গান দিয়ে শুরু হয় আয়োজন। এরপর থেকে কনক চাঁপা, আসিফ আকবর, মনির খান, ইমরান সহ জনপ্রিয় শিল্পীরা দর্শক মাতান।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।
মানুষের উপচে পড়া এই উপস্থিতি জানান দেয় নতুন দিনের প্রত্যাশায় জেগে উঠেছে দেশের মানুষ। নতুন প্রজন্মকে দেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচয় করাতেই আয়োজন করা হয় এই বাংলাদেশ কনসার্ট।
সবার আগে এই দেশটি আমাদের সকলের। আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তার মাথা থেকে, তার চিন্তা থেকে এই প্রোগ্রামটির কথা উনি বলেছে, তার দিক নির্দেশনায় আজকের এই প্রোগ্রাম।
গত 15-16 বছর আমরা স্বাধীনভাবে বিজয় দিবস উদযাপন করতে পারি নাই। অনেক বাধা বিপত্তি আমরা ফেস করেছি, মোকাবেলা করেছি। এখানে ফ্যাসিবাদী সরকার আমাদেরকে জিম্মি করেছে, গুম করেছে, খুন করেছে। আজকে যেহেতু 16 ডিসেম্বর 5ই আগস্টের পরে আমরা সবাইকে নিয়ে দেশীয় সংস্কৃতি, বাংলাদেশের গান, বাংলাদেশের শিল্পীদেরকে নিয়ে এই একটা মঞ্চে উপস্থিত হয়েছি।